আজকের ভিডিওতে আমরা আলোচনা করব SSC CGL 2025 যে এক্সামটি হতে চলেছে সেই এক্সামের নোটিফিকেশন কবে আসবে, এক্সাম কবে হবে এবং লাস্ট যে ফর্ম ফিল আপ করার ডেট রয়েছে সেটা কবে, এবং তার সাথে আলোচনা করব যে টিয়ার 1 এর সম্পূর্ণ সিলেবাস নিয়ে এবং যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলোকেও আমরা এখানে তুলে ধরব। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো তোমাদের ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট যেটা রয়েছে সেটা তোমাদের আসবে 22শে এপ্রিল 2025-এ এবং তোমাদের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন আছে 21শে মে 2025-এ এবং তোমাদের এক্সাম হবে যেটা এক্সপেক্টেড দেওয়া আছে সেটা হচ্ছে জুন এবং জুলাইয়ের মধ্যে 2025-এ। এখন তোমাদের এই SSC CGL exam দুটো টিয়ারে নেওয়া হয়, একটা হচ্ছে টিয়ার 1, একটা টিয়ার 2। তো আমরা আজকে টিয়ার 1 নিয়ে বিস্তারিত আলোচনা করব। টিয়ার 1-এর ক্ষেত্রে দেখো যে সাবজেক্টগুলো থাকে সেই সাবজেক্টগুলো হলো জেনারেল ইন্টেলিজেন্স এবং reasoning, general awareness, quantitative aptitude এবং ইংলিশ কম্প্রিহেনশন। এবং এর মধ্যে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের টোটাল 25টা কোশ্চেন আসে এবং টোটাল নাম্বার থাকে এতে 50 নাম্বার, কারণ প্রত্যেকটা কোশ্চেনের মান 2 নম্বর করে হয়। এরপরে আমরা জেনারেল অ্যাওয়ারনেসের কথা যদি বলি তাহলে সেটাও 25 নম্বরে থাকবে, 2 নম্বর করে প্রত্যেকটার মান থাকবে হচ্ছে 50, টোটাল মার্কস 50। এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রেও সেম থাকবে এবং ইংলিশ কম্প্রিহেনশনের ক্ষেত্রেও সেম। এই নিয়ে তোমাদের নাম্বার অফ কোশ্চেন যেটা আসবে সেটা হচ্ছে 100টা কোশ্চেন আসবে এবং তোমাদের টোটাল 200 নম্বরের মধ্যে এক্সামটা হবে। এবং এই যে টিয়ার 1 এক্সামটা রয়েছে না, এই টিয়ার 1 এক্সামের টাইম থাকবে 1 আওয়ার, 1 ঘন্টার মধ্যে তোমাদের এই এক্সামটি দিতে হবে। তো এখন আমরা আলোচনা করব এর ডিটেলস সিলেবাস, মানে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং এর মধ্যে কি কি ইম্পর্টেন্ট টপিক থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এবং ইংলিশ কম্প্রিহেনশন, এগুলোর আমরা ডিটেলস আলোচনা করব। টিয়ার 1 এর ক্ষেত্রে যে তোমাদের সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের মধ্যে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, রিজনিং এবং ইংলিশ রয়েছে এবং তার সাথে রয়েছে জিআই, জেনারেল অ্যাওয়ারনেস। তো এখন আমরা এটাতে দেখবো যে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, রিজনিং এবং ইংলিশে যে ইম্পর্ট্যান্ট টপিকগুলো, যেগুলো বিগত বছরের যে সিজিএল এক্সাম হয়েছিল 2023-এ বলো, 24-এ বলো এবং এর আগে যেগুলো হয়েছিল সেই এক্সামগুলোতে এই টপিকগুলো থেকে বেশি করে কোশ্চেন এসেছে। যে টপিকগুলো হলো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রে দেখো এখানে রয়েছে decimal and fractions, relations between numbers, profit and loss এবং discount, percentage, time and work, time, speed, distance, mixture and alligation, partnership, algebra, average, mensuration, geometry, trigonometry এবং এসআই এবং সিআই এই যে 14টা টপিক রয়েছে, এই 14টা টপিক থেকে সব থেকে বেশি কোশ্চেন এসেছে। দেন রিজনিং এর ক্ষেত্রে যদি দেখি, সিরিজ, অ্যানালগি, কাউন্টিং ফিগার, তারপরে sentence, statement and conclusion, cube and dice, clock এবং ক্যালেন্ডার, র্যাঙ্কিং, তারপরে তোমার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, ব্লাড রিলেশনস এবং কোডিং ডিকোডিং, এই 10টা টপিক। এবং ইংলিশের ক্ষেত্রে যেটা আসে সেটা হচ্ছে idioms and phrases, one word substitutions, sentence corrections, spelling test, spotting error, sentence improvement, synonyms, antonyms এবং ক্লজ টেস্ট। এইগুলো তোমাদের হচ্ছে ওভারভিউ, যে এই টপিকগুলো তোমরা যদি ভালোভাবে কভার করো তাহলে দেখবে তোমরা অনেক কিছু কোশ্চেন্স তোমরা পেয়ে যাবে এই টপিকগুলো থেকে। এই টপিকগুলো থেকে সব থেকে বেশি কোশ্চেন্স এসেছে। তো এই ছিল আজকের প্রথম পার্ট, এই ভিডিওর প্রথম পার্ট, এবং এর দ্বিতীয় পার্ট, সেকেন্ড পার্ট আসবে। তো তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং এই সেকেন্ড পার্টে আমরা আলোচনা করব টিয়ার 2 এক্সাম নিয়ে, এবং তার সাথে আলোচনা করব যেটা জেনারেল ইন্টেলিজেন্স মানে জেনারেল অ্যাওয়ারনেস আছে জিএ, এই টপিকটা খুবই বড়, তার জন্য আমরা সেকেন্ড পার্টে নিয়ে এসেছি। সেকেন্ড পার্টে তোমাদের এই টপিকটা পুরো বিস্তারিত আলোচনা করা হবে, যেটা হচ্ছে তোমার জেনারেল অ্যাওয়ারনেসের।